এখানে নতুন অতিথি চলে আসছে, দেখেন মাশাআল্লাহ, এই যে দেখা যাচ্ছে কত সুন্দর করে বসে আছে। দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটাও দেখেন কত ভিতরে বাসা তৈরি করছে। এই দেখেন মাশাআল্লাহ কত ভিতরে কত সুন্দর করে ডিম পাড়ছে, দেখতে কতটা না জোস লাগছে। এক দুই তিন চারটা ডিম পারছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি যে আমরা হচ্ছে প্রথমবারের মতন এই কালো লাভ মানে কালো জাভা পাখির হচ্ছে আমরা বাচ্চা সংগ্রহ করতে পারলাম এবং বাচ্চা দুইটা দেখেন কত সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আমরা দাঁড়ায় আছি আমাদের এভিয়ার এর সবচেয়ে সুন্দর জায়গা আমার কাছে এখন মনে হয় এভিয়ার এর হচ্ছে জাভা রঙিন কলোনি। পুরো সাদায় সাদা ভরপুর আর রঙিন কিছু বক্স দিয়ে এত সুন্দর একটা প্লেস যেখানে দাঁড়াইলে আমার মনটা একদম ভরে যায়। যাই হোক, আমরা আজকে হচ্ছে আমাদেরকে জাভা পাখিগুলোর কি অবস্থা সেগুলো খোঁজখবর নিব। তার পাশাপাশি আমরা হচ্ছে আমার শরীরের টি শার্ট হচ্ছে ব্ল্যাক, আর আজকে আমরা হচ্ছে ব্ল্যাক জাভার বাচ্চা সংগ্রহ করব প্রথমবারের মতন। যদিও অল্প, কিন্তু ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারছি, এই জন্যই আমার অনেক খুশি লাগছে। চলেন প্রথমে সাদা জাভাগুলোর খবর নেই, তারপর আমরা কালো জাভার বাচ্চাগুলো সংগ্রহ করে নেই। এটাই হচ্ছে আমার এভিয়ারের সবচেয়ে সুন্দর জায়গা এখন। রঙিন কলোনি তো অবশ্যই অনেক সুন্দর, তার পাশাপাশি হচ্ছে এইটা আর একটা সুন্দর জায়গা। তো আমরা প্রথমে এখানে ঢুকে দেখি কি অবস্থা। এখন বুঝছেন যে কেন এত সুন্দর একটা জায়গা আমি বলি। দেখেন, দেখে কত সুন্দর লাগছে, সাদাই সাদা, পিছনে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড, এক কথায় অসাধারণ। তো আমরা এই সাদার আহ কলোনিতে ঢুকে একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে নতুন অতিথি চলে আসছে। দেখেন মাশাআল্লাহ, এই যে দেখা যাচ্ছে কত সুন্দর করে বসে আছে। দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। তারপর এখানে দেখি, দেখেন এমন ভাবে বাসা তৈরি করছে আমার যে পাখিগুলো, যে এখানে কোথায় কি আছে কোনোভাবেই পসিবল না বোঝা। তো আমরা একটু হাত ঢুকে দিয়ে দেখি, এত ভিতরে আসলে অসম্ভব। তারপর এটার কি খবর, এটাও দেখেন কত ভিতরে বাসা তৈরি করছে। এই দেখেন মাশাআল্লাহ কত ভিতরে কত সুন্দর করে ডিম পাড়ছে, দেখতে কতটা না জোস লাগছে। এক দুই তিন চারটা ডিম পাড়ছে। তারপর এটার কি খবর, এটা ফাঁকা, এটা এটাও দেখতে পাচ্ছি, এটাও ফাঁকা।
তারপর এইখানে আমরা বাসা দেখ বাচ্চা দেখছি, মাশাআল্লাহ এখানে একটা ডিম দিছে, দেখেন একটা মাত্রই ডিম দিছে, সুন্দর। তারপর এটার কি খবর? এটা এখনো ডিম পারে নাই, কিন্তু বাসা খুব সুন্দর করে তৈরি করছে। এই হচ্ছে আমাদের জাভা পাখিগুলো। এই মোটামুটি এখানকার অবস্থা। যদিও এটা এখন অফ সিজন, এখন যা দিলে দিল, দিলে দিল, না দিলেও নাই, কোনো সমস্যা নাই। তো এই জন্য এই সময় আমি সাধারণত এদেরকে রেস্টে রাখি। যদি বক্স খোলার ভয়ে বা বক্স খুলে দিব এই চিন্তাধারা থেকে খোলা হয়নি। তো চলেন এখন আমরা আমাদের কালো জাভার কাছে যাই, কি অবস্থা কালো জাভারগুলোর, আসলে কয়টা বাচ্চা পাই আমরা সেটা একটু দেখার চেষ্টা করি। তো আমরা পাখির ঘরে ঢুকলাম, ঢুকে হচ্ছে আমরা প্রথমত যেটা বলবো, এই যে আমাদের এখানে কিছু অ্যাডাল্ট জাভা আছে, দেখেন এগুলো ফুল অ্যাডাল্ট হয়ে গেছে, যে মাসখানিকের মধ্যে ডিম বাচ্চা করবে, অ্যাডজাস্ট হতে যে কয়দিন লাগে। যদিও এখান থেকে এক জোড়া বিক্রি হয়ে গেছে, বুকিং হয়ে গেছে। আর আলহামদুলিল্লাহ আমরা যদি কালা জাভা যে কয়টাই সংগ্রহ করতে পারি সেই কয়টাই হচ্ছে আমরা বাচ্চা আমরা হচ্ছে অলমোস্ট বিক্রি হয়ে গেছে। এই কোথায় বিক্রি হয়েছে এবং কোথায় ডেলিভারি করবো ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তার আগে একটা কথা বলে নিই যে আমরা এখানে সাধারণত কালো জাভার আমরা একটু দেখি, বলতে বলতে আপনাদেরকে বলে ফেলি যে আসলে আমার যেটা হয়েছে সেটাই বলতেছি আপনাদেরকে। যেমন হচ্ছে এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি মোট পাখি এক দুই তিন চার পাঁচ বা ছয়টা বাচ্চা, ছয়টা পাখি মোট। এখানে আমাদের আসলে দুই জোড়া আছে, আর দুই জোড়ার সাথে হচ্ছে আহ দুইটা বাচ্চা হয়েছে, মোট তিনটা বাচ্চা হয়েছিল। সেই তিনটা বাচ্চার মধ্যে খুব খুবই ব্যাড লাক যে এখান থেকে একটা বাচ্চা কখন কোথায় বের হয়ে গেছে আমি কোনোভাবেই জানি না, এবং সিসি ক্যামেরার মধ্যেও চেক করছি পাইনি। তো এত ফাজিল একটা পাখি। তো আমরা এখানে আসছে যে দুইটা বাচ্চা, সেই দুইটা বাচ্চাকে সংগ্রহ করব। তো আরো একটা কথা বলে নিই, এই দুইটা বাচ্চা কিন্তু বিক্রি হয়ে গেছে। এই দুইটা পাখি আর হচ্ছে ওখানে সাদা এক জোড়া, এগুলো সমস্ত হচ্ছে সিলেটের এক ভাই যে সে অর্ডার কনফার্ম করে রাখছে। ইনশাল্লাহ আমরা আজকে সংগ্রহ করে এগুলো পাঠাই দিব। আর আরেকটা কথা বলিনি, আমি কিন্তু বাচ্চা সংগ্রহ করে পাঠাই দিচ্ছি না। এই বাচ্চাগুলো আরো আমার মাসখানেক আগে সংগ্রহ করতে পারতাম, এদের বাবা মায়ের সাথে উড়াউড়ি করছে, আর তাই নিজে নিজে খাওয়াও শিখছে, এই জন্য আর আমরা এদেরকে ধরে বিরক্ত করতে যাইনি। আর একটা মজার বিষয় হচ্ছে এরা অলমোস্ট আবারও দেখেন ডিমে চলে গেছে। এই যে বাবা মা আবার ডিমে চলে গেছে, জানি না কতটুকু দেখা যাচ্ছে। এই যে দেখেন আবার করে ডিম পাড়ছে। তো চলেন আমি হচ্ছে আগে বাচ্চা দুইটাকে সংগ্রহ করে নেই। তো আপনারা তো জানেনই আমি হচ্ছে ওয়ান ম্যান আর্মি। আমি হচ্ছে এক ক্যামেরাটা এক জায়গায় স্টিল now করে আমি হচ্ছে এখন এই বাচ্চা দুটাকে ধরবো। আপনারা জাস্ট দেখতে থাকেন কতক্ষণ লাগে ধরতে আমার।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করতেছি যে আমরা হচ্ছে প্রথমবারের মতন এই কালো লাভ মানে কালো জাভা পাখির হচ্ছে আমরা বাচ্চা সংগ্রহ করতে পারলাম। এবং বাচ্চা দুইটা দেখেন কত সুন্দর লাগছে। আর তার সাথে আরো একটা আফসোস করতে হয়, যদি আফসোস করতে হয় না, এখানে আমরা আসলে তিনটা জাভা পাখির বাচ্চা পাওয়ার কথা ছিল। ব্যাড লাক, আপনারা হয়তো লাস্ট ভিডিওতে দেখছেন আমরা কিন্তু তিনটেই জাভা পাখির বাচ্চা ছিল, ওখান থেকে একটা বাচ্চা হারা গেছে। কোথায় হারা গেছে আমি জানি না, যাই হোক। আর সবচেয়ে বেশি কষ্ট লাগে পাখি হারায় গেলে যে এই পাখিটা কিন্তু হয় কাকের পেটে গেছে বা কারো হাতে গেছে যে না খাওয়াতে পারে, বা এমনও হতে পারে না খেয়ে মারা গেছে। এই জন্যই বেশি খারাপ লাগে পাখি হারানোর চেয়ে পাখি হারায় গেলে যে সে কষ্ট পাবে বা মারা যাবে, এই জিনিসটা ভাবলে বেশি কষ্ট লাগে। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, সবাই দোয়া করবেন। আর এই জাভা পাখিটা অলমোস্ট বিক্রি হয়ে গেছে, প্রথমবারের মতন যেটা বাচ্চা নাম ছিল এক ভাইয়ের কাছে চলে যাবে, এবং কোথায় যাচ্ছে কিভাবে যাচ্ছে ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।